নব্বই বছর পুরনো জিসি কলেজ আজ উন্নীত হল গুরুচরণ বিশ্ববিদ্যালয়ে। আজ আনুষ্ঠানিকভাবে গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্বভার গ্রহণ করলেন প্রফেসর ডক্টর নিরঞ্জন রায়। এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হলেন বরাক উপত্যকাবাসী।
আপনাকে স্বাগত জানাই।
দীর্ঘ নব্বই বছর পুরনো জিসি কলেজ আজ উন্নীত হল গুরুচরণ বিশ্ববিদ্যালয়ে। রাজ্যিক এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসাবে কলেজে উপস্থিত হয়ে দায়িত্ব গ্রহণ করলেন আসাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর নিরঞ্জন রায়। উপাচার্য হিসাবে কলেজে পদার্পণের মুহূর্তে তাকে উষ্ণ সংবর্ধনা জানান কলেজের শিক্ষক, অশিক্ষক কর্মচারী এবং ছাত্রছাত্রীরা। এনসিসির ক্যাডাররা তাকে কুচকাওয়াজের মাধ্যমে গার্ড অব অনার দিয়ে স্বাগত জানান। জিসি কলেজের সর্বশেষ অধ্যক্ষ প্রফেসর অপ্রতিম নাগের থেকে উপাচার্যের দায়িত্ব গ্রহণ করে প্রফেসর নিরঞ্জন রায় নবগঠিত এই বিশ্ববিদ্যালয় নিয়ে তার স্বপ্নের কথা তুলে ধরেন। নবগঠিত এই বিশ্ববিদ্যালয়ের শৈক্ষিক, প্রশাসনিক পরিকাঠামোগত উন্নয়ন, বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য এবং ছাত্রছাত্রীদের পড়াশোনা সহ বিভিন্ন বিষয় নিয়ে তার স্বপ্নের কথা তুলে ধরেন।
এটা নব্বই বছরের মহাবিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ হয়েছে গুরুচরণ, আজকে গুরুচরণ বিশ্ববিদ্যালয়। এবং অনেক প্রত্যাশা অনেকেরই আছে, অনেক যারা প্রাক্তনী পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আসছে, ছড়িয়ে ছিটিয়ে আছেন তারা। এবং এবং গত কদিন ধরে চোদ্দ তারিখে ঘোষণা হওয়ার পর আমি সবারই প্রতিক্রিয়া পাচ্ছি বিভিন্নভাবে, সোশ্যাল মিডিয়া হোক, ব্যক্তিগত তরফে হোক, এবং সবার একটা প্রত্যাশা যে গুরুচরণ মহাবিদ্যালয় নব্বই বছর সমাজকে যেভাবে সমাজ এখানে আর্থসামাজিক উন্নয়নে যেভাবে অবদান রেখেছে, মহাবিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় হয়ে যাওয়ার পর প্রত্যাশা আরো অনেক বেড়ে গেছে। এবং আগামী দিনে আমরা এই প্রত্যাশা পূরণে সবাইকে, সবাই মিলে, আমি তো একজন ব্যক্তি মাত্র এবং উপাচার্য একা কোনো কিছুই করতে পারবে না। আমার সহকর্মী যারা আছেন, আমার বিভিন্ন ডিপার্টমেন্টের সহকর্মীরা এবং নন টিচিং স্টাফ, আরও স্টেক হোল্ডার যারা আছেন, স্টুডেন্টরা আছেন, প্রাক্তনীরা আছেন, সমাজের যারা ব্যক্তিবর্গরা আছেন, সবার সাথে মিলে একটা রূপরেখা তৈরি করার আমার ভাবনা আছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে আজকে নতুন শিক্ষানীতি এসছে, রাষ্ট্রীয় শিক্ষানীতি। রাষ্ট্রীয় শিক্ষানীতি আধারে আমরা ব্যক্তি একটা ব্যক্তি নির্মাণ এমনভাবে ব্যক্তি নির্মাণ করব যে সে প্রতিষ্ঠিত ব্যক্তি হবে। প্রতিষ্ঠিত ব্যক্তি যদি আমরা নির্মাণ করতে পারি মূল্যবোধ এবং দক্ষতা বিকাশ করে, তাইলে একটা দক্ষ পরিবার হবে, পরিবার থেকে সমাজ হবে এবং সমাজ থেকে রাষ্ট্র নির্মাণ হবে। এই যে ধারা, এই ধারায় গুরুচরণ বিশ্ববিদ্যালয় কাজ করে যাবে, এটা আমি অঙ্গীকারবদ্ধ। এবং আমি আশা করি যে আগামী দিনে আমাদের তো ক্যাম্পাস বর্ষাঙ্গনে ক্যাম্পাস হবে, এই ক্যাম্পাসও থাকবে। বর্ষাঙ্গনের ক্যাম্পাস হয়তো একটু সময় লাগবে, তো ওখানে নতুন নতুন বিভাগ খুলবে। তবে আমরা এই ক্যাম্পাসেই আগামী বর্ষ থেকে আমরা পিজি স্টার্ট করব, রিসার্চও স্টার্ট করব। এটা আমার এক উদ্দেশ্য আছে, কারণ বিশ্ববিদ্যালয়ের মূল হলো যে রিসার্চ এবং একাডেমিক। এবং আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এখানে যারা শিক্ষকরা আছেন অত্যন্ত সুনামের সাথে তারা কাজ করছেন। যেহেতু আমি এই শহরের বাসিন্দা, সব খবরই আমি পেয়ে থাকি, তাদের সুনাম, তারা অনেক যারা ছাত্ররা ছড়িয়ে ছিটিয়ে আছেন তারা সবসময় বলে থাকেন বিভিন্ন শিক্ষকদের কথা। তো সবাইকে মিলে, সবাইকে নিয়ে আমরা আগামী দিনে যাত্রা, আশা করি আমাদের যাত্রা সফল হবে এবং এই বরাক উপত্যকার সমাজ জীবনে গুরুচরণ বিশ্ববিদ্যালয় একটা দাগ রেখে যা দাগ রাখতে পারবে এবং প্রতিষ্ঠিত সমাজ গঠনে অবদান রাখবে।